अभी दोनों पेशेंट स्टेबल हैं डॉक्टर्स की टीम आ, काम कर रही है उनका ट्रीटमेंट चल रहा है सर कैसे ये हादसा हुआ कुछ है, कुछ है? आज सुबह हमारी एक एस्कॉट पार्टी आई थी वो आ, दो तीन दो तीन अक्यूज को दो लेडी और एक जो मेल अक्यूज है इनको जो अपने रायगंज करेक्शनल रायगंज करेक्शनल होम से इस्लामपुर कोर्ट में प्रोटेक्शन के लिए लेके आई थी ही वाज हाइडिंग दैट वेपन इनसाइड हिज ब्लैंकेट तो सडनली मतलब हमारे जो स्कॉड पार्टी को उसने बोला कि उसको मतलब ही वांट टू यूज द अटेंड नेचरस कॉल जब वो नीचे उतरा तो उसके बाद सडनली नेचरस कॉल करने के बहाने उसने सडनली अभी हमको जो पता लगा है तीन राउंड फायर तो, का भयंकर घटना तो सिनेमा बोललो कम बला हो प्रकाश से पुलिस के गोली करे खूने অভিযুক্ত फरार গোলপখরে গুলিবিদ্ধ দুই পুলিশ করবি আসামি চম্পট কোটে যাতাদের পথে ফেরার আসামীর হাতে অস্ত্র আর সেই огне অস্ত্র দিয়ে পুলিশকে গুলি করে চম্পট আসামি কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আবিদত্ব אבי ঠিক যে জায়গায় তুমি এই মুহূর্তে রয়েছে সেখানেই ঘটনাটি ঘটেছে এত উঠছে যে পুলিশ কিভাবে এই রকম তাদের সুরক্ষা তো ভিলে dala হলো কি করে দুই এতটা সাহস কোথা থেকে পাচ্ছে দুষ্টু দেখো একবারে এবং যেটা যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক সেই জায়গায় এই ঘটনা ঘটেছে গোয়ালপুকুরের ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের অন্তর্গত সেই জায়গাটিকে পুলিশের তরফ থেকে সম্পূর্ণ ঘিরে দেওয়া হয়েছে এবং তোমায় জানাই আজকে এই ঘটনার সূত্রপাত বিকেল চারটে যখন ইসলামপুর কোর্ট থেকে এই বিচারাধীন বন্দিকে তাকে নিয়ে আসা হচ্ছিল রায়গঞ্জ সংশোধনাগারে ঠিক তখনই এই ঘটনা ঘটে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি পাশেই যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং রয়েছে এই যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং রয়েছে সন্দীপ পাল আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে সেই বিল্ডিংয়ের পাশে এই যে রাস্তার অংশ সেখানে প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে দশ থেকে পনেরো মিনিট ধরে এই প্রিজেন্ট ভ্যানকে এখানে তারা দাঁড়িয়ে থাকতে দেখেন সেখানে বেশ কিছু মহিলা পুলিশ কর্মীও ছিল এমন কি যে ব্যক্তি সাজ্জাদ আলম যে ব্যক্তি এখান থেকে পালিয়ে যায় সেই সাজ্জাদ আলম এখানে যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে সে বাথরুম করার নামে বা টয়লেট করতে যাবে বলে সে এখান থেকে নামে এবং তারপরই দু থেকে তিন রাউন্ড গুলির শব্দ শোনেন প্রত্যক্ষদর্শী যাদের আপনার একজন প্রত্যক্ষদর্শী তাদের কথা বলেছিলাম যারা এখানেই কাজ করে এই আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ে তাদের তরফ থেকে বলা হচ্ছে তার তরফ থেকে বলা হচ্ছে সে ঠিক আওয়াজ শুনে বাইরে বেরোয় এই যে বালির অংশ দেখা যাচ্ছে এখানে একজন পুলিশ কর্মী একজন এসআই এবং একজন কনস্টেবল ঠিক স্টোন চিপ সেখানে রয়েছে সেখানে গুলিবিত্ত অবস্থায় তারা পড়ে রয়েছে দেখতে পান এরপরে ঠিক অপোজিট ফুট থেকে একশো দুই অ্যাম্বুলেন্স যাচ্ছিলো সেই অ্যাম্বুলেন্সকে আটকানো হয় এবং তারপরে তাদেরকে হাসপাতালের জন্য পাঠানো হয় তার থেকে ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছয় এবং দেখা যায় যে এই যে প্রেজেন্ট ভ্যানে সেখানে অন্যান্য যে বিচারাধীন বন্দীরা যারা কোর্টের শুনানির পরে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল তারা সেখানে উপস্থিত ছিলেন সেখানে মহিলা বন্দিও ছিল এবং অন্যদিকে পুলিশ কর্মী যারা ছিলেন তাদের মধ্যে দুজন দুজন পুলিশ পুরুষ তাদেরকে গুলি চালানো হয়েছে এবং একজন মহিলা পুলিশ কর্মীও ছিলেন এবং আরও একবার তোমায় ছবিটা দেখাচ্ছি যে পুলিশ কুকুরের মাধ্যমে এবং অন্যান্যভাবে এখানে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের এই যে প্রোজেক্টের সেগুলোর সেগুলো থেকে তত্ত্ব সন্ধান করার চেষ্টা চালানো হচ্ছে পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে সাজ্জাদ আলম খুনের আসামি দু হাজার আঠেরো সালে করংদিঘিতে সুবেশ দাস নামে এক ব্যক্তিকে খুনের ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল সে রায়গঞ্জ জেলে ছিল এবং বিচারাধীন বন্দির শুনানি আজকে ছিল ইসলামপুর আদালতে এবং সেখানে তাকে নিয়ে আসা হয়েছিল ফেরার সময় এই ঘটনা ঘটে বিকেল পাঁচটা নাগাদ এবং পাঞ্জিপাড়া অঞ্চল যে জায়গায় এই ঘটনা ঘটেছে এখান দিয়ে কিন্তু আমরা জানি যে ইতিমধ্যে বলতে বলতে দেখা যাচ্ছে বিশাল পুলিশ বাহিনী আরও একবার ঠিক ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং এখানে পুলিশের যারা আধিকারিকরা উচ্চতর আধিকারিকরা তারা এসছেন এবং তারা এখানে এসে এই যে সিসিটিভি ক্যামেরা রয়েছে এখানে সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ তারা খতিয়ে দেখবেন সরাসরি সেই ছবি তুমি দেখছ এবং এই যে ঘটনায় দুজন পুলিশকর্মী কর্মী গুলিবিদ্ধ তাদেরকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানে এই যে দুটো বিষয়ের ওপরে তারা মূলত লক্ষ্য রাখছেন প্রথম একটি বিষয় শোনা যাচ্ছে যে বিষয় নিয়ে তত প্রমাণ সংগ্রহের প্রক্রিয়া তারা চালাচ্ছেন যে বাইকে করে অন্য কোনো দুষ্কৃতি এসে এই যে বিচারাধীন বন্দী তাকে ছিনতাই করে নিয়ে চলে গেল কিনা